নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। আমি শিল্পী, আপনারা দেখছেন Shilpi kitchen। তো চলুন আজকে খাবো একটা ডিম দিয়ে কিভাবে চারটে ডিমের চপ হয়। তো চলুন আজকের ডিমের চপ রেসিপি করব। ছোট থেকে বড় সবার একটা প্রিয় খাবার। তো চলুন ফার্স্টে আমি নিয়ে নিয়েছিলাম তেল, তেলের মধ্যে একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, তারপর সেদ্ধ আলুটাকে দিয়ে সব রকম মশলা অ্যাড করেছিলাম, যেমন লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো। তো দিয়ে তারপর আলুর পুরটাকে ভালো করে করে নিয়েছি, একটু ঠান্ডা করে নিয়েছি। তারপর হাতে তেল লাগিয়ে যেরকম আকার হয় সেভাবেই শেপটা করে নিয়েছি। এক ডিমকে চারটে ভাগে ভাগ করে নেব। যদি আপনাদের বাড়িতে একটা ডিম থাকে তা কীভাবে চারটে ডিমের চপ করতে পারবেন সেই রেসিপিটাই আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। তো চলুন একটা ডিমকে চারটে ভাগ করে নিয়েছি। খুবই সহজ রেসিপি, বাড়িতে যা যা উপকরণ থাকে সেই উপকরণগুলো দিয়েই হয়। তো তারপর আলুর উপরে দিয়ে দিলাম 2 চামচের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিলাম। মাখা হয়ে গিয়েছে ভালোভাবে। এবার হাতে একটু তেল লাগিয়ে যেভাবে ডিমের চপ হয় সে আকারে একটু করে নেব। ফার্স্টে একটু ডিমের আলুর পুরটাকে একটু চ্যাপটা করে তারপর ডিমটা মাঝে ভরে একটা শেপ করে নেব। তো শেপটা এইভাবে করলাম, যেভাবে ডিমের চপের শেপ হয় সেভাবেই করলাম। তো চলুন এবার বেসন দিয়ে দিয়েছিলাম একটু হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কা গুঁড়ো আর লবণ। ভালোভাবে বেসনটাকে ফেটিয়ে নিয়েছিলাম। বেসনটা ভালোভাবে ফাটিয়ে নেব। আর একটু দিয়ে দিয়েছিলাম কর্নফ্লাওয়ার। বেসনটা হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো ডিমের চপগুলো। এক এক করে গরম তেলে ভেজে নেব। এক এক করে ডিমের চপগুলো তেলে ভেজে নিলেই রেডি গরম গরম স্ন্যাক্স রেসিপি।
আপনারা এইভাবেও ট্রাই করে দেখতে পারেন। তো দেখুন কত সুন্দর হয়েছে, খুব মুচমুচেও হয়েছিল, খেতে খুবই টেস্টিও হয়েছিল। একটা কেটে দেখাই চলুন কত সুন্দর। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। টাটা।